নিউজ নির্ভীকের দর্শক বন্ধুদের কাছ থেকে এসআইআর এর জন্য ইনিউমারেশন ফর্ম ফিল আপ করার সঠিক পদ্ধতি দেখিয়ে দেওয়ার ভিডিও করার জন্য প্রচুর প্রচুর অনুরোধ এসেছে আমাদের কাছে। ইংরাজি না বাংলা, কি ভাষায় ফর্ম ফিল আপ করতে হবে, মহিলাদের জন্য কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, পুরুষদের জন্য কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, দু হাজার দুই সালের এসআইআরে নাম আছে যাদের তাদের জন্য কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, দু হাজার দুই সালের এসআইআরে যাদের নাম নেই তাদের জন্য কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, এমন নানা ধরনের প্রশ্ন করে মন্তব্য করেছেন আমাদের দর্শক বন্ধুরা। উত্তরে আমরা শুধু বলতে চাই যে আমরাও জানি যে পশ্চিমবঙ্গ জুড়ে গত চৌঠা নভেম্বর থেকে এসআইআর প্রক্রিয়ার ইনিউমারেশন ফর্ম বিলি করা শুরু হয়েছে। কেউ হয়তো সেই ফর্ম পেয়েছেন, কেউ হয়তো সেই ফর্ম এখনও পাননি। অর্থাৎ বিএলওরা বিএলওরা এখনও সকলকে ইনিউমারেশন ফর্ম দিয়ে উঠতে পারেননি হয়তো, কিন্তু নিশ্চিত থাকুন দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় যেসব ব্যক্তির ভোটার হিসাবে নাম আছে তাদের প্রত্যেকের নামে নামে ইনিউমারেশন ফর্ম কিন্তু পৌঁছে যাবে। সেই ইনিউমারেশন ফর্ম একদম নিখুঁতভাবে নির্ভুলভাবে কিভাবে পূরণ করতে হবে সেটা নিয়ে আমরা একশো শতাংশ নিখুঁত ভিডিও কিন্তু বানাবো, অবশ্যই বানাবো। কিন্তু ইনিউমারেশন ফর্ম এমন একটা ফর্ম যে ফর্ম একবার ফিল আপ হয়ে গেলে তারপর যদি নির্বাচন কমিশন থেকে ফিল আপ করা সংক্রান্ত সর্বশেষ কোনো ইনস্ট্রাকশন, নির্দেশনা ইত্যাদি আসে, তাহলে কিন্তু ইতিমধ্যেই যারা এই ফর্ম ফিল আপ করে ফেলেছেন, সে বাংলায় হোক বা ইংরাজিতে হোক, তাদের জন্য কিন্তু খুবই সমস্যা হয়ে দাঁড়াবে। কারণ এই ফর্ম ফিল আপে কাটাকুটি কিন্তু একদমই চলবে না, তাহলে বিপদে পড়ার কিন্তু সম্ভাবনা থেকেই যাবে। তাই এসআইআর এর ইনিউমারেশন ফর্ম ফিল আপ করা নিয়ে আমরা এর আগেও বলেছি এবং আবারও বলছি যে আমাদের বিশেষ অনুরোধ, এসআইআর প্রক্রিয়ার ইনিউমারেশন ফর্ম হাতে পাওয়ার পর সেই ফর্ম ফিল আপ করার জন্য দয়া করে কোনো রকম তাড়াহুড়ো করবেন না। মাথা ঠান্ডা রেখে দয়া করে আট দিন দশ দিন অপেক্ষা করুন, এতে আপনাদের কোনো রকম ক্ষতির সম্ভাবনা একদমই থাকবে না। তাড়াহুড়ো করে ফর্ম ফিল আপ করলেই কিন্তু ভুল ভ্রান্তির কারণে ক্ষতি হয়ে যেতে পারে। ফর্ম ফিল আপের পদ্ধতি নিয়ে নিউজ নির্ভীক নিখুঁত ভিডিও বানাবেই, কিন্তু ফর্ম ফিল আপের নিয়ম পদ্ধতি নিয়ে নির্বাচন কমিশন থেকে যদি সর্বশেষ কোনো ইনস্ট্রাকশন আসে, সর্বশেষ কোনো নির্দেশনামা আসে কিনা সেটার জন্য একটু অপেক্ষা করছি আমরা। ইতিমধ্যে আপনারাও জেনেছেন যে এসআইআর প্রক্রিয়ার সময়সীমা বৃদ্ধি করার আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। এসআইআর প্রক্রিয়ার সময়সীমা বৃদ্ধি করার আবেদন নিয়ে সুপ্রিম কোর্টেও মামলা দায়ের করেছে দক্ষিণের রাজ্যের স্ট্যালিন সরকার, এগুলো আপনারা জানেন। সুতরাং আগে থেকে আমরা কোনো রকম ফর্ম ফিল আপ করে দিই যদি, আর তারপরে যদি কোনো নতুন আপডেশন আসে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। সুপ্রিম কোর্টে মঙ্গলবার তো অর্থাৎ আগামীকাল শুনানির দিনও ধার্য রয়েছে বলে জানা গিয়েছে। তাই ফর্ম ফিল আপ নিয়ে চূড়ান্ত ভিডিও তৈরির আগে আমরা একটু সময় নিতে চাইছি। হাজার হাজার লোক তো ফর্ম ফিল আপ সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেখাচ্ছে, কিন্তু সেসব দেখে যারা ইতিমধ্যেই ফর্ম ফিল আপ করেছেন বা করছেন বা করতে শুরু করেছেন, তারপরে যদি কোনো নির্বাচন কমিশন থেকে সরাসরি কোনো আপডেশন আসে তখন তো মারাত্মক ক্ষতি হয়ে যাবে। তাই আমাদের এই অপেক্ষা। তাই আমাদের বিশেষ অনুরোধ, এই সময়ের মধ্যে বরং আপনারা প্রত্যেকের নামে নামে পাওয়া অরিজিনাল ইনিউমারেশন ফর্মের একটা বা দুটো করে কপি জেরক্স করে নিন। তারপর সেই জেরক্স করা ফর্মে কালো বা নীল কালি দিয়ে এখনো পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী কোনো অভিজ্ঞ ব্যক্তিকে দিয়ে পূরণ করে রাখুন। পরে সর্বশেষ তথ্য মতে ভুলভ্রান্তি ধরা পড়লে ওই জেরক্স করা ফর্মে যেগুলো পূরণ করেছেন মানে রিহার্সাল হিসাবে সেগুলো কাটাকাটি করে সংশোধন করার সুযোগ পাবেন। জেরক্স করা ফর্মের ফিল আপে ভুলভ্রান্তি কাটাকুটি করে একদম সমস্ত রকমের ভুল নিখুঁত হয়ে যাওয়ার পর জেরক্স করা সেই ফিল আপ করা ফর্ম নিয়ে সেইটা দেখে দেখে, সেই জেরক্স করা ফিল আপ করা ফর্ম দেখে দেখে অরিজিনাল ফর্ম ফিল আপ করতে পারবেন। সেটাই নির্ভুল এবং নিখুঁত হবে, একশো শতাংশ নিখুঁত হবে। আবার বলছি, আর কয়েকদিনের মধ্যে ইনিউমারেশন ফর্ম ফিল আপ করা নিয়ে ভিডিও তো আমরা বানাবোই, কিন্তু তার আগে আপনারা ধীরে সুস্থে দু হাজার দুই সালের ভোটার তালিকা এবং দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় যে পাতার আপনার বা যে পাতায় আপনার বা আপনার পিতামাতার নাম আছে প্রথম পাতা সহ সেই পাতাটা একটা দুটো করে কপি জেরক্স করে নিন। কারণ এসআইআর এর ইনিউমারেশন ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই দু হাজার দুই সালের ভোটার তালিকা এবং দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার যে পাতায় আপনার বা আপনার পিতামাতার নাম আছে সেই পাতাটা কিন্তু লাগবেই লাগবে। এছাড়া এ দেখে ছাড়া আন্দাজে কিন্তু ফিল আপ করাই যাবে না। এর আগের ভিডিওতেও বলেছিলাম যে প্রত্যেক পরিবার এসআইআর এর জন্য একটা করে নতুন কভার ফাইল কিনে রাখুন, সেই ফাইলে এসআইআর এর যাবতীয় কাগজপত্র গুছিয়ে রাখুন, ফর্ম ফিল আপের আগে এই কাজগুলো সেরে রাখুন, এটাই আমাদের অনুরোধ। দুটো করে রঙিন ছবি তুলে রাখুন, Aadhaar card, voter card xerox করে ফাইলের মধ্যে রাখুন, কারণ ওইগুলোর সব নাম্বার লাগছে। হ্যাঁ, কারো জন্ম সার্টিফিকেট থেকে থাকলে, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থেকে থাকলে সেগুলো জেরক্স করে রাখুন। নতুন ভোটার হওয়া স্ত্রীর, যার দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা অনুযায়ী ইনিউমারেশন ফর্ম এসেছে, তার বাপের বাড়ি থেকে দু হাজার এক বা দু হাজার দুই বা দু হাজার তিন যেখানে যেমনভাবে তালিকাটা আপলোড করেছে নির্বাচন কমিশন, সেই সালের ভোটার তালিকা যে পাতায় তার পিতার নাম আছে, মানে আপনার স্ত্রীর বাপের নাম আছে, প্রথম পাতা সহ সেই পাতার জেরক্স কপি নিয়ে আসুন তার বাপের বাড়ি থেকে, ফাইলে তারপরে জমা করে রাখুন। এই রকম আরও সব খুঁটিনাটি কাগজপত্র যেগুলো ফর্ম ফিল আপ করার সময় লাগবেই লাগবে, সেগুলো জোগাড় করে গুছিয়ে রাখুন। তারপর ফর্ম ফিল আপ করার জন্য এগিয়ে যাবেন, দেখবেন সব খুব সহজ হয়ে গিয়েছে এবং নির্ভুল হয়ে গিয়েছে, নিখুঁত হয়ে গিয়েছে। আর আপনাদের সহজভাবে দেখিয়ে দেওয়ার জন্য আমাদের ফর্ম ফিল আপ করার ভিডিওটা তো থাকছেই, সেই ভিডিও কিন্তু এখনও আমরা ছাড়িনি, আমরা করব, আরও আপডেশন পেতে চাইছি। আগে প্রাথমিক কাজগুলো আপনারা কমপ্লিট করুন। আবার বলছি, প্রথমে অরিজিনাল ফর্ম ফিল আপ না করে একটা জেরক্স করা ফর্ম ফিল আপ করবেন, তারপর সেই জেরক্স করা ফর্ম দেখে দেখে, মানে ফিল আপ করা ফর্মটা দেখে দেখে তারপর অরিজিনাল ফর্ম ফিল আপ করবেন। অতএব সর্বশেষ আপডেট অনুযায়ী ইংরাজি হোক বা বাংলায় নির্ভুলভাবে ফর্ম ফিল আপের পদ্ধতি জানতে চোখ রাখুন আমাদের নিউজ নির্ভীকে। আমি জাকির হোসেন শেখ পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু নির্ভুল এবং নিখুঁতভাবে দেখিয়ে দেব, বুঝিয়ে দেব ভিডিওর মাধ্যমে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।